সুপ্রিয় শ্রোতা বন্ধু লিসেনার, রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, রমাদানুল মুবারক। অনেকদিন পরে আজকে আপনাদের সাথে আছি আমি সাংবাদিক ডক্টর নীল, এবং আমার সাথে ক্যামেরায় রয়েছেন যথারীতি নাইম হাসান। আমরা আজকে একটি মনোরম পরিবেশে এসেছি, যেখানে কৃষির একটি বিপ্লব আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, যে একই জমিতে আসলে একসাথে আপনার হোমস্টেড পুকুর যেটাকে বলে এবং গাছপালা এবং একটি ব্যতিক্রমধর্মী প্রজেক্ট আছে, সেটাকে আমরা যাব একটু পরে। তো সেই ধরনের যে সমন্বিত কৃষি চাষ আমরা যেটাকে বলি, যে কম্প্রিহেন্সিভ যে কৃষি চাষ বা কৃষিতে আমরা যে জোরদারটা দিচ্ছে সরকার যে উৎপাদনমুখী কৃষিতে, তো সেখানে একটি বিপ্লব এনেছে আমার এই যে অত্যন্ত স্নেহের ছোট ভাই নাইম হাসান, তার জমিতেই আমরা আছি। যে এটি একটি সমাজের জন্য অনুকরণীয় এবং অনুসরণীয় একটি প্রজেক্ট হতে পারে। আমরা পুকুরটি দেখতে পাচ্ছি, এখন আসলে গ্রীষ্মকাল, তো পুকুরে আসলে বেশি পানি নেই, তবে মাছ আছে এখানে। এবং এর সাথে আমরা মাচায় দেখছি লাউ শাক, আমাদের দেশি শাক, লাউ শাক দেখছি, কলা গাছ আছে পুকুরের চারপাশে, এবং এইসব কলা গাছে কিন্তু ফলন হয়। এবং আসেন আমরা যে বিষয়টি আজকে আপনাদেরকে বিশেষভাবে দেখাতে চাচ্ছি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে নাইমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তারা কিন্তু তাকে বীজ দিয়েছে, এবং সেই বীজ দিয়ে সে অফ সিজনে এই যে সানফ্লাওয়ারের যে কালচারটা দেখেন, অত্যন্ত সুন্দর। এবং এতটুকু জমিতে আসলে সঠিক ব্যবহার করলে যে আসলে অনেক জমি প্রয়োজন হয় না, তারা প্রশিক্ষণ নিয়ে এসে এই কাজটি করেছে। এটিকে আসলে মূলত আমরা ফোকাস করতে চেয়েছি আজকে আমাদের এপিসোডে। তো প্রিয় দর্শক শ্রোতা অডিয়েন্স, আপনারা দেখছেন যে সানফ্লাওয়ার কত সুন্দর হয়েছে, এবং এটাকে আবারও আমি বলছি যে এটাকে সাহায্য করেছে সার্বিকভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তো ভালো কাজের সহায়তা আসলে সরকার সবসময় করে, বিনামূল্যে বীজ প্রদান করে। তো আপনারা যারা নাইমের এই প্রজেক্টটি আজকে দেখবেন আমার অনুষ্ঠানের মাধ্যমে, তাদের মধ্যেও চাবো যে কেউ কেউ উদ্বুদ্ধ হয়ে অনুষ্ঠানটির যে আমরা যে লক্ষ্য নিয়ে আমরা এটা প্রচার করতে চাচ্ছি, যে আপনারা উদ্বুদ্ধ হয়ে আপনাদের যে পতিত জমি বা ফেলো ল্যান্ড আছে সেখানে আপনারাও নিজেরা চাষ করবেন এবং পাশাপাশি আপনাদের প্রতিবেশীদেরকেও বলবেন। তো আজকের এই পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।